আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। এই যে দেখুন, মেহরিনের সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ও শুরু হয়ে গেছে। আর এখান দিয়ে তোর বাবার শরীরটা একটু খারাপ ছিল, তো এর মধ্যে কি করছে মেয়েটা, মানে প্রতিদিন যা করে, ওর বাবার শরীরের উপরে উঠে এই যে নাচা নাচি ফালাফালি করতে থাকবে, ওর বাবার মাথার উপর উঠে বসে থাকবে, এরকম একটা অবস্থা। কিন্তু তারপরও মেহরিনের বাবা মেহরিনকে কিছু বলছে না, কারণ ওকে একটু কিছু বললে ও কান্না করে দিবে এটার জন্য। তো তারপর আর কি করব, ও মানে ওর বাবাকে ঘুমাতেই দিচ্ছিল না। তার মধ্যে ওর বাবা লাঠি ভাঙতে গিয়ে কোমরে ব্যথা পেয়েছে, এটার জন্য আরও রেস্ট নিচ্ছিল। তো তারপর আমি মেহরিনকে নিয়ে বাইরে চলে আসছি যে একটু হাঁটাহাঁটি করুক, হাঁটাহাঁটি করলে তখন আরও বাবা একটু ঘুমাতে পারবে আর কি। তো এই যে লাউ গাছটা এতদিন পর ও টালে উঠতে পেরেছে, কারণ এর মধ্যে তিনবার লাউ গাছ লাগানো হয়েছে বাসায়, তিনবারই ছাগলে খেয়ে ফেলে। তো এর মধ্যে আমি এখানে কিছু মরিচ গাছ, টমেটো গাছ, তারপর লাল শাক, পালং শাক, মূলা এগুলো ছিটিয়ে রেখেছিলাম এই জায়গা দিয়ে। তো মাশাআল্লাহ দিলে হয়েছে। তো তার মধ্যে আবার আপনাদের ভাইয়া নিয়ে আসছে মুরগি। মুরগি তো আজকের, গতকালকের ভিডিওতে দেখতে পারবেন যে মুরগি চারাগুলোর কি অবস্থা করেছে, মানে একটা চারাও আমার নাই, সবগুলো চারা উলট পালট করে ফেলছে আর কি। তো সেটা আমি আপনাদের আগামী পর্বে দেখাবো। তো সকালবেলা আজকে সকাল সকালই রোদ উঠেছে। তো গতকাল রাতের বেলা তো অনেক ঠান্ডা পড়েছিল আমাদের এখানে। আমাদের এখানে কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা পড়ে, কিন্তু সকালবেলা অনেক তাড়াতাড়ি রোদ উঠে যায়। এখন কিন্তু 9টা বাজে, তারপরও আপনার বাহিরে কুয়াশা ছিল, প্লাস রোদও ছিল, মিষ্টি মিষ্টি একটা রোদ। তো তারপর আমি এখানটা দিয়ে মেহরিনকে নিয়ে হাঁটছিলাম যে দেখো এখানে টমেটো গাছে ফুল ফুটেছে, কারণ কিছুদিনের মধ্যে এখানে টমেটো এসে পড়বে। তারপরে এই যে এখানে একটা কলা গাছ লাগিয়ে রাখা হয়েছিল, এটাও উঠিয়ে ফেলে অন্য সাইডে বুনে দেওয়া হবে আর কি। তারপর সকালবেলা নাস্তাটা আমরা করে ফেলেছি। করার পর আপনাদের ভাইয়া বলল যে চারাগুলো লাগিয়ে ফেলি, নয়তো অনেক সময় চলে যাবে। মানে যত তাড়াতাড়ি রোপণ করা যাবে তত তাড়াতাড়ি আমরা রোজার মধ্যে ফলগুলো পেয়ে যাব আর কি। তো তারপর আপনাদের ভাইয়া এই যে শরীর খারাপ নিয়েই তারপর <clears throat> ট্রেতে মাটি দিচ্ছিল। আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমার প্রচুর গলা ব্যথা।
ঠান্ডায় গলায় টনসিল ফুলে গেছে, এটার জন্য অনেক ব্যথা। তো এটার জন্য কয়েকদিন ভিডিও দিতে পারি না আর কি। তো তারপর এই যে আপনাদের ভাইয়া এখানে সুন্দর করে মাটির সাথে সার মিলিয়ে মিলিয়ে দিচ্ছিল। আর এই যে দেখেন মেরিন বুড়ি শুরু হয়ে গেছে। তো আজকে আপনার ভিডিওতে দেখতে পারবেন ও সকাল থেকে রাত অবধি কয়টা ড্রেস চেঞ্জ করে, কারণ ও আমার কাজের মধ্যে অর্ধেক সময় চলে যায় ওর এই যে ড্রেসগুলো চেঞ্জ করতে করতে। একটু পর পরে দেখবেন মাটি দিয়ে, কাঠি দিয়ে, তারপর কাদা দিয়ে ও পুরা মাখামাখি হয়ে যায় আর কি। ওর জ্বালা যন্ত্রণায় আমি দৌড়াতে দৌড়াতে শেষ, ওর বাবা তো এখন দৌড়াদৌড়ি করতে পারে না। তো তারপর <coughs> অসুস্থতার কারণে নয়তো ওর বাবাই ওর পিছনে পিছনে থাকে আর কি। তো এর মধ্যে আপনাদের ভাই একে একে ট্রেটা পুরো সার আর মাটি দিয়ে ভরে নিবে, তারপর এখানে আস্তে আস্তে বিচি লাগিয়ে দেবে। তারপর এখানে থেকে যখন চারাগুলো হবে তখন জমিতে নিয়ে নিয়ে রোপণ করা হবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব পরে অন্য কোনো ভিডিওতে। তো এখানে আপনাদের ভাই আর আমি কথা বলছিলাম যে এখানে কি কি চারা লাগানো হবে, তো আপনাদের ভাইও বলছিল আর কি। আর এর মধ্যেও ওই যে দেখেন মেরিন বুড়ি ওখানে গিয়ে মাটি নিয়ে নাড়ানাড়ি করছিল আর কি। মানে ওর জ্বালা যন্ত্রণায় মাটি পাতা কোনো কিছু নিয়েই করা যায় না। আর ওই যে দেখেন ওইখানে মুরগিগুলো কি করছে, চারাগুলোর উপরে মানে বসার চেষ্টা করছিল আর কি। ওরা এরকম এরকম এছড়ে এছড়ে মাটিগুলো সব নষ্ট করে ফেলেছে, চারাগুলো সব নষ্ট করে ফেলেছে। আমার প্রায় 5টা মরিচ চারা ও পুরা উঠিয়ে ফেলেছে আর কি, মানে কিছুই নেই, চারার কোনো অস্তিত্ব নেই যে অন্য জায়গায় নিয়ে বুনে দিব আর কি। আর এখানে আমি মেহেরিনকে ধরে নিয়ে আসছি, কারণ ওর জ্বালা যন্ত্রণা এখন আর ভালো লাগে না। কারণ এই যে মাটি দিয়ে নাড়ানাড়ি করবে, তো ওর বাবাও একটু চিল্লাচিল্লি করছিল, কারণ ও মাটি ইদানিং মুখে দেয়, আর মুখে দিলে পেটটা খারাপ হয়ে যায়, কিন্তু ও তো এই কথাগুলো বোঝে না। তারপর ও এই যে ওর বাবা যেখানে যেখানে ও সেখানে। তো এইবার শসা আর জালির বীজটা বোনা হয়েছে, এগুলো উঠে গেলে তারপর এখানে এই যে পাকা পাকা মরিচের চারা লাগানো হবে। তো এটা বিন্দি মরিচ, এই মরিচটা অনেক ঝাল। তো এই মরিচটা সাধারণত 1 থেকে 2 বছর মানে গাছটা থাকে আর কি। আর এমনি চারাগুলো তো 4 মাস 5 মাস পরই নষ্ট হয়ে যায়, আর থাকে না। তো এটার জন্য পরে এটা লাগানো হবে। আর এখানে মেহেরিনের বাবা মেহেরিনকে বকা দিয়েছে। তো তারপর ওর বাবা ঘরে চলে গেছে। তো তারপর আমি ওকে আবার মাটি দিয়ে জামা কাপড় নষ্ট করে ফেলছে, তো তারপর আমি ওকে এই জামাটা পরিয়ে দিয়েছি। তো আমি ঘর থেকে মেহেরিনকে ডাকছিলাম, ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো তারপর আমি এসে দেখি এই যে বোলের উপর ও বসে আছে, আর এটার মধ্যে কিন্তু প্রচুর পানি টানি দেওয়া ছিল, ও এর মধ্যেই বসে আছে।
কি যে আর করব, ওর জ্বালায় ওকে ঘরেও রাখতে পারি না, আমি বাহিরেও রাখতে পারি না, মানে যেখানে যায় সেখানেই তুর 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 করতে থাকে। তো এরপর ও এইটার মধ্যে বসবে, তারপর আমি এটা মানে উল্টিয়ে দিয়েছি যেন ও এটা ই করতে না পারে। কিন্তু এই যে দেখেন, এর মধ্যে এটা তুলতে গেছে, তারপর আমি পা দিয়ে রেখেছি দেখে আবার কান্না করছিল। ও যেমন জ্বালা যন্ত্রণা করে, আবার একটু জিদও অনেক বেশি করে। তো এখানে আপনাদের ভাইয়া কাজ করে না করে না, কিন্তু কাজ তো ওনার করতেই হবে। তো তারপর এখানে একটু ছিটিয়ে রেখে মানে মাটি কবিয়ে রেখেছিল অনেক দিন আগে, তো সেটা আস্তে আস্তে ভাঙার চেষ্টা করছে যে ভেঙে তারপর দানা লাগিয়ে দেবে। তারপর ওই যে সার আর মাটি মিক্সচার করে রেখেছিল, তারপর এখানে মানে দানা লাগিয়ে দিচ্ছে, শশার দানা আর কি। তো সার আর মাটি মিক্সচার করার 4 থেকে 5 ঘন্টা পর দানা রোপণ করতে হয়, নয়তো ওই যে সারের যে একটা গন্ধ আছে সেটার কারণে বিচিগুলো নষ্ট হয়ে যাবে আর কি। তো একে একে আপনাদের ভাইয়া শশার দানাগুলো লাগিয়ে নিচ্ছিল। তো আগামী ব্লগে বলেছিলাম যে আপনাদের ভাইয়ার রিপোর্ট আরও কয়েকটা বাকি আছে, সেগুলোতে কি আসছে। তো সেই রিপোর্টগুলো ভালো আসছে, শুধু হাড়ে একটু সমস্যা আছে, এটার জন্য বলছে যে ওষুধ খেলেই আল্লাহ যদি রহমত করে তাহলে হয়তো বা সেরে যাবে আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন মেরিনের বাবার জন্য, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে তো আমি একা থাকি, মেহেনের বাবা, আমি, মেহেরিন। তো মেহেনের বাবা অসুস্থ থাকলে আমার অতটা ভালো লাগে না আর কি, সবসময় শুয়ে থাকে, চুপচাপ থাকে। আর এমনিতেও চুপচাপ থাকে, কিন্তু অসুস্থ থাকলে একটু বেশি চুপচাপ থাকে। তো এই যে দেখেন, এটা নিয়ে মেহেরিনের 7টা জামা চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে আরও কয়েকটা জামা চেঞ্জ করে ফেলছে। তো এরপর এই যে আমি ওকে নিয়ে আসছি টেনে টুনে ঘরের মধ্যে রুমে। সন্ধ্যাবেলা এই যে জামা কাপড় সুন্দর করে পরিয়ে দিয়েছি, তারপর মাথায় দুইটা ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, একটা খুলে ফেলেছে আর একটা আছে আর কি। তো ওর জন্য একটু খিচুড়ি রান্না করেছি সন্ধ্যাবেলার আগ দিয়ে, একটু জমিতে গিয়ে একটু ফুলকপি, সিম, গাজর এগুলো নিয়ে আসছিলাম যে দেখি ওকে একটু খিচুড়ি রান্না করে দিয়ে খাওয়াতে পারি কিনা। তো ওকে খাওয়াতে গেলে একটা বিশাল বড় একটা যুদ্ধের মধ্যে নামতে হয় আমার আর কি। অনেক কথা বলে তারপর অনেক দুষ্টামি করে খাওয়াতে হয়। আগে তো এরকম হতো না, এখন কিন্তু আমি ওকে খাওয়াচ্ছি একটা মানে আমাদের এখানে বাড়ির আশেপাশে সন্ধ্যাবেলায় শিয়াল আসে আর কি। তো শিয়ালগুলো শব্দ করছিল, এই ভয়ে ও চুপচাপ খাচ্ছিল আর কি। আর শিয়ালগুলো মানে অনেক শব্দ করে, এটার জন্য একটু ভয় পায়, না হয়তো কিছুতেই ভয় পায় না, কিছুকেই ভয় পায় না। তারপর এই যে এই কয়েকটা খেয়েছে, তারপরে এই যে আবার শুরু হয়ে গেছে ওর দুষ্টামি।
তো তারপরও আমি জোর করে খাইয়ে আস্তে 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 ওকে সময় দিয়ে দিয়ে ওকে মানে পুরা খাবারটা খাওয়ানোর চেষ্টা করছিলাম, কারণ ইদানিং ও একটু অসুস্থ, এটার জন্য মানে খাবারের প্রতি অনীহা চলে আসছে। আর ওকেও ডাক্তার দেখাতে হবে, মানে <clears throat> যে ওর খাওয়া দাওয়া একটু কমে গেছে এটার জন্য। তারপর কৃমির ওষুধ খাওয়াতে হবে আর কি, তো সেটা তো ডাক্তার ছাড়া খাওয়ানো যাবে না। তো তারপর আপনাদের ভাইয়া বললো যে সবজি দিয়ে মুড়ি খাবে আর কি, সবজি দিয়ে মুড়ি খাবে, এটার জন্য ভাবলাম যে সবজিটা গরম করে মুড়ি নিয়ে আসছে। আর এই যে দেখেন এখানে মেহরিনের কি অবস্থা, আপনাদের যদি আমি ভয়েসটা শোনাতে পারতাম তাহলে আপনারা দেখতে পারতেন। এখানে মেহরিনের বাবা চিল্লাচিল্লি করে, এখানে আমি চিল্লাচিল্লি করি, এখানে মেহরিন চিল্লাচিল্লি করে, মানে ও এই গরম পাতিলটা ধরে নাড়বেই। তো ওর বাবা একবার এই পাশ থেকে ও পাশ নেয়, ওই পাশ থেকে এ পাশ নেয়, মানে ও কি করছে কিছুতেই শোনানো যাচ্ছে না আর কি। তো মুড়িয়ে যখন আমরা খাবো তখনও দেখবেন ও কি মানে কেমনটা করে, বারবার এটা ফেলে দেয় সেটা ফেলে দেয়। তো এটার জন্য ওকে আমরা সবার আগে খাওয়ানোর চেষ্টা করি যে ওকে আগে খাইয়ে তারপর আমরা খাবো, কিন্তু মেহরিনের বাবা বলে যে না একসাথে বসে একসাথে খাওয়ার জন্য। কিন্তু তো পরে দেখা যায় কি মেহরিনের বাবারও খাওয়া হয়ে যায়, মেহরিনেরও খাওয়া হয়ে যায়, শুধু আমারই <clears throat> মানে পরে খেতে হয় আর কি। কারণ আমি খাওয়ার মাঝে মেহরিনকে খাওয়াতে থাকি, ও একবার মানে খাবারের দিকে মনোযোগ হয়ে গেলে আমি ওকে মানে পুরো খাবারটা তাড়াতাড়ি করে খাইয়ে ফেলার চেষ্টা করি, তখন মেহরিনের বাবারও খাওয়া হয়ে যায়, মেহরিনেরও খাওয়া হয়ে যায়, শুধু আমারটাই রয়ে যায়। তখন আমার আর একা একা খেতে ভালো লাগে না। আর এমনিতেও আমরা একসাথেই খাই, আমার বিয়ের পর পর আমি মেহরিনের বাবাকে ছাড়া কখনো খাই না, একসাথে বসে এই দুইজনে মিলে খাই, একা একা খেতে কি আর ভালো লাগে। তো তারপর যখন মেহরিনের বাবার খাওয়া হয়ে যায় তখন উনি আমার জন্য বসে থাকে আর কি। তো এই যে এখানে দিয়ে মেহরিনের দেখেন এই যে ওর হাত ঢুকে গেছে, আর এখানে মেহরিনের বাবা মেহরিনের ওর বাবাকে হাত দিয়ে খেতে দিচ্ছিল না, চামিচ হাতে বারবার গুঁজে দিচ্ছিল। আর তো কি করবে মেহরিনের বাবা, তো এই যে চামিচ নিয়ে নাড়াচাড়া করছিল। তো তারপর আমি রাতের বেলা আর কি, রাতের বেলা সাধারণত আমরা বেশিরভাগই রুটি খাই। তো এখন কিন্তু প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো তারপর আমি এই যে রুটিটা বানিয়ে নেব। আর এখানে মেহরিনের বাবাও বসেছে। আর এখানে হ্যাঁ মাটির চুলায় রান্না করি, তো এটার জন্য মানে মেঝেটা বেশি <clears throat> কালো কালো হয়ে থাকে আর কি। তো আমার একটু কথা বলতে সমস্যা হচ্ছে, গলাটা খুসখুস করছে। তো অনেক কথা বলে ফেললাম, আপনাদের অনেকটা সময় নষ্ট করেছি। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো আজ ভিডিওটা অত বড় করব না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए, टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए, म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। नी में हालो।